আজ ১৬ই মে ২০২৫ শুক্রবার ব্রেকিং নিউজ সহ দেখুন ঝটপট ১০টা খবরের সংক্ষিপ্ত সার। সকাল থেকেই বিকাশ ভবনে উত্তেজনা, পুলিশের ব্যারিকেড সরিয়ে ফের বিক্ষোভে চাকরিহারারা। বৃহস্পতিবার রাতের পর আজ শুক্রবার সকালেও উত্তেজনা বিকাশ ভবনে। সকাল থেকেই বিকাশ ভবনের মূল গেটের সামনে পুলিশের দেওয়া ব্যারিকেড সরিয়ে দিয়ে ফের অবস্থান বিক্ষোভে বসেছেন চাকরিহারা কথিত যোগ্য শিক্ষকরা। তাদের একটাই দাবি, ওএমআর সিটের মিরর ইমেজ প্রকাশ করতে হবে। এলাকায় মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। বৃহস্পতিবার চাকরি ফেরতের দাবিতে পথে নামা শিক্ষকদের সঙ্গে ধস্তাধস্তিতে উত্তপ্ত হয়ে ওঠে বিকাশ ভবন চত্বর। গতকাল সকালেই মূল গেট ভেঙে ভিতরে প্রবেশ করেছিলেন তারা। রাতে পুলিশ তাদের সরিয়ে দেয়। শুক্রবার সকালে মূল ফটকের সামনে দেওয়া পুলিশের ব্যারিকেড সরিয়ে বিক্ষোভে বসেছেন যোগ্য চাকরি প্রার্থীরা। তারা জানিয়েছেন, শান্তিপূর্ণ বিক্ষোভ করতে চান। ঘটনাস্থলে উপস্থিত রয়েছেন পুলিশের একাধিক আধিকারিক, মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। নতুন করে উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়েছে। অন্যদিকে সরকারি সম্পত্তি নষ্ট করা, সরকারি কর্মচারীদের কাজে বাধা দান সহ একাধিক ধারায় চাকরিহারা শিক্ষকদের বিরুদ্ধে মামলা রুজু করেছে বিধাননগর পুলিশ। বৃহস্পতিবার পদ্ম শিবিরে জোর ধাক্কা, বিজেপি ছেড়ে তৃণমূলে যোগ দিয়েছেন বিজেপির প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা। ২৬-এর ভোটের আগে এই যোগদান বিজেপির কাছে যথেষ্ট দুশ্চিন্তার। এদিন তৃণমূল ভবনে তার যোগদানের সময় উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য সভাপতি সুব্রত বক্সী, রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার, মন্ত্রী অরূপ বিশ্বাস প্রমুখ। তৃণমূলে যোগদান করেই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করেছেন জন বার্লা। একই সঙ্গে বিজেপিকেও তুলোধনা করেছেন তিনি। তার কথায়, বাংলার উন্নয়ন করতে পদে পদে বাধা দিতেন শুভেন্দু সহ বাংলার বিজেপি নেতৃত্ব। বাংলার দিদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছেন জন বার্লা। আদিবাসীদের অধিকার দেওয়ার জন্য, শ্রমিকদের জমির পাট্টা বিতরণের জন্য ধন্যবাদ জানিয়েছেন তিনি। এদিন একের পর এক উদাহরণ তুলে ধরে বিজেপিকে নিশানা করেছেন জন বার্লা। বলেছেন, আমি চেয়েছিলাম চা বাগান নিয়ে কাজ করতে, মন্ত্রী হয়ে কাজ করতে গিয়ে সব সময় বাধা পেয়েছি। রেলের সঙ্গে হাত মিলিয়ে ১৬০ কোটি টাকার হাসপাতাল তৈরি করতে চেয়েছিলাম, জমিও চিহ্নিত করা হয়ে গিয়েছিল, কিন্তু বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বাধায় কোনো কাজ করতে পারিনি। জন বার্লা প্রশ্ন তোলেন, কেন সেই দল করব যে দল আমাকে কাজ করতে বাধা দেয়? আমার দল আমাকে অপমান করেছে, উন্নয়নের কাজ করতে দিত না। দিদি মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে যে সম্মান দিয়েছেন, সেই সম্মান বিজেপি কোনোদিনই আমাকে দেয়নি। বৃহস্পতিবার জন বার্লা আদিবাসী উন্নয়ন এবং চা বাগানের শ্রমিকদের জমির পাট্টা দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়কে অকুণ্ঠ ধন্যবাদ জানিয়েছেন। বলেছেন, 2007 সাল থেকে চা বাগানের জন্য লড়াই করছে শ্রমিকরা, কিন্তু কিছু পায়নি। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় আসার পর চা বাগানের জন্য অনেক কিছু করেছেন, জমির পাট্টাও দিয়েছেন। এদিন অসমে ডাবল ইঞ্জিন সরকার প্রসঙ্গ তুলে জন বার্লা বলেছেন, অসমে 5 লক্ষ চা বাগান শ্রমিক, সেখানে ডাবল ইঞ্জিন সরকার, কিন্তু 1 ইঞ্চি জমিও কেউ পায়নি। কেন্দ্রীয় বাজেটে বাংলার চা বাগানের কথা ওঠে না বলে অভিযোগ করেছেন জন বার্লা। তৃণমূলে সদ্য যোগ দেয়া বার্লার কথায়, উত্তরবঙ্গের মানুষের সঙ্গে বিজেপি বিশ্বাসঘাতকতা করেছে। সবচেয়ে বেশি অবহেলিত চা বাগানের মানুষরা। এরপরেই শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করে জন বার্লা বলেছেন, মুখ্যমন্ত্রী হতে চান শুভেন্দু অধিকারী, এই কারণে রাজ্যের সব উন্নয়নে বাধা দিয়ে বিরোধিতা করছেন। বার্লার কথায়, বিজেপির কোনো উন্নয়নমূলক প্রকল্প নেই যা দেখে লোকে বিজেপিতে আসবে। বিজেপি আদিবাসীদের বিভাজন করতে চাইছে, বিভাজনের রাজনীতি করে বাংলার ক্ষতি চাইছে। এদিন জন বার্লা বলেছেন, 100 দিনের কাজের টাকা আটকে রাখার পেছনে বঙ্গ বিজেপির ষড়যন্ত্রের তথ্য প্রমাণ তার কাছে রয়েছে। আগামী দিনে সেই সবও তিনি প্রকাশ্যে আনবেন। এভারেস্ট জয়ের পরই মৃত্যু, প্রাণ গেল রানাঘাটের সুব্রতর। আর এক বাঙালি এভারেস্ট জয়ী রুম্পা দাস সুস্থ রয়েছেন। রাতে এভারেস্ট জয়ের পর সুসংবাদ, সকালে মৃত্যুর খবর। নামার পথে মৃত্যু রানাঘাটের এভারেস্ট জয়ী সুব্রত ঘোষের। আরেক বাঙালি এভারেস্ট জয়ী রুম্পা দাস সুস্থ রয়েছেন, তিনি নিচে নামছেন বলে খবর। পর্বতারোহী সুব্রত ঘোষ রানাঘাটের 3 নম্বর ওয়ার্ডের বাসিন্দা। মাসখানেক আগে রানাঘাটের আরেক বাসিন্দা রুম্পা দাসের সঙ্গে এভারেস্ট জয়ের স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করে। বৃহস্পতিবার রাতে খবর আসে, রানাঘাটের দুই পর্বতারোহী বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ এভারেস্ট জয় করেছেন। সামাজিক মাধ্যমে শুভেচ্ছার বন্যা বইতে থাকে, কিন্তু সেই খুশি চিরস্থায়ী হলো না। পাহাড়ের কোলেই মৃত্যু হয়েছে সুব্রতের। জানা গিয়েছে, চূড়া জয়ের পর নামতে গিয়ে বেস ক্যাম্প 4-এ অসুস্থ হয়ে পড়েন সুব্রত ঘোষ। একাধিক সমস্যার কারণে মৃত্যু হয়েছে তাঁর। অন্যদিকে সুব্রতর সঙ্গে অভিযানে যাওয়া রানাঘাটেরই রুম্পা দাস অসুস্থ হয়ে পড়লেও তিনি নিচে নামছেন বলে খবর পাওয়া গিয়েছে। 3 বছর পর বাঙালি এবং চলতি বছরে প্রথম বাঙালি পর্বতারোহী হিসেবে এভারেস্টের চূড়া জয় করেন সুব্রত এবং রুম্পা। এর আগে 2021 সালে এভারেস্ট জয়ের চেষ্টা করেছিলেন রুম্পা। অন্তরায় হয়ে দাঁড়ায় শারীরিক সমস্যা। সুব্রত একবার গুরুতর অসুস্থ হয়ে পড়েছিলেন, তা সত্ত্বেও সব বাধা অতিক্রম করে অভিযানে গিয়েছিলেন তারা। জয়ও এসেছে, তবে সুব্রতর ফিরে আসা হলো না। খবর আসার পর শোকের ছায়া গোটা রানাঘাটে। ডিরেক্টর অফ মাদ্রাসা এডুকেশনের পদচ্যুতিতে রাজ্য জুড়ে খুশির হাওয়া।
এসিআর থেকে মাদ্রাসার যাবতীয় গ্রান্ট, মাদ্রাসা আপগ্রেড থেকে যাবতীয় বিষয় ধ্বংস হয়েছে তাঁরই আমলে। সরকারের বাজেট বরাদ্দ বেতন ছাড়া একটা টাকাও খরচ না করে সরকারকে ফেরত দিয়েছেন কয়েক বছর ধরে। বিনিময়ে রিটায়ার্ড হওয়ার পরেও মাদ্রাসা এডুকেশন ডিপার্টমেন্টের বেতাজ বাদশা ছিলেন এই আবিদ হোসেন, এমনটাই অভিযোগ করেছেন রাজ্যের প্রতি কোণের শিক্ষক মণ্ডলী। গতকাল তিনি সরে গিয়েছেন তার পদ থেকে। মনে করা হচ্ছে রিসেন্ট সুপ্রিম কোর্টের বেতন মামলায় কোণঠাসা হয়ে পড়েছিলেন, তারপর থেকে তিনি এই পদে থাকতে চাইছিলেন না। এবার তাকে সরিয়ে দক্ষ অফিসার শান্তনু বসুকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই অর্ডার বার হওয়ার পরে বিদ্যুৎ গতিতে সেই খবর ভাইরাল হয়ে যায়, কিছু জায়গায় উৎসবের পরিবেশ সৃষ্টি হয়, চলে মিষ্টি বিতরণ। ফলে তার কর্মজীবনের ছেদ পড়ল একেবারে মানুষের ঘৃণাকে সঙ্গে নিয়ে। ডিরেক্টর অফ মাদ্রাসা এডুকেশন পদটা পশ্চিমবঙ্গ সংখ্যালঘু মুসলিমদের শিক্ষাক্ষেত্রের একটা গুরুত্বপূর্ণ দপ্তর। প্রাক্তন ডিরেক্টর আরফান সাহেবের পরে আর শিক্ষকদের সম্মান ছিল না দপ্তরে। এর ভিতর দুজন অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর নজরুল হক সেপাই এবং গোস্বামীবাবু সমস্ত শিক্ষকদের সাথে ভালো ব্যবহার করতেন। তাদের অবসরে রাজ্য জুড়ে মাদ্রাসা শিক্ষকরা তাদের পরবর্তী জীবনের সুখ সমৃদ্ধি কামনা করেন, কিন্তু আবিদ সাহেবকে সেটা কেউই করলেন না। এক হেডমাস্টার জানিয়েছেন, আমাদের সরকার থেকে গ্রান্ট দেওয়া হয় সেটা তো ভুলেই গিয়েছি। রুগ্ন প্রায় এই মাদ্রাসাগুলোর হাল ফেরাবেন নতুন ডিএম, সেটাই আমাদের বিশ্বাস। এদিকে মাদ্রাসা ম্যানেজমেন্ট নিযুক্ত শিক্ষকদের অনেকে জানিয়েছেন তাদের বেতন হবে কি হবে না সেটা পরের ব্যাপার, কিন্তু তার আগে এই আবিদ হোসেনের চলে যাওয়ার এই মুহূর্তটা উপভোগ করে নেই। বিভিন্ন শিক্ষক সংগঠনের হোয়াটসঅ্যাপ গ্রুপে আবিদ সাহেবের গদিচ্যুত হওয়ার খবর যেভাবে ভেসে বেড়াচ্ছে তাতে মনে হচ্ছে চাপা ক্ষোভ যেন প্রশমিত হলো তাদের। ইন্ডিয়ান এক্সপ্রেসের খবরে প্রকাশ, ফেরত পাঠাতে যোধপুর থেকে 148 জন কথিত বাংলাদেশিকে পশ্চিমবঙ্গে পাঠানো হয়েছে। পুলিশ সূত্র বলেছে, বিশেষ অভিযানে রাজস্থানের বিভিন্ন জায়গা থেকে আটক করা ব্যক্তিদের মধ্যে প্রথম ব্যাচে 148 জন কথিত বাংলাদেশি অভিবাসীকে বুধবার বিশেষ ফ্লাইটে পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গে। উদ্দেশ্য তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু করা। রাজস্থানের 17টা জেলায় এ পর্যন্ত অনুপ্রবেশের অভিযোগে আটক করা হয়েছে 1008 জন অভিবাসীকে। এই খবর দিয়েছে অনলাইন ইন্ডিয়ান এক্সপ্রেস। সূত্রের উদ্ধৃতি দিয়ে রিপোর্টে বলা হয়েছে, 22শে এপ্রিল পেহেলগাম হামলার পর গোয়েন্দা এজেন্সিগুলো ওই 148 জনকে জয়পুর অঞ্চল থেকে শনাক্ত করে, পরে তাদেরকে আটক করা হয়। প্রথমে তাদেরকে জয়পুরের বন্দি শিবির থেকে পুলিশের বাসে করে নিয়ে যাওয়া হয় যোধপুরে। এই সময় কঠোর নিরাপত্তা ব্যবস্থা অবলম্বন করেছিল পুলিশ। সেখান থেকে একটা বিশেষ ফ্লাইটে তাদেরকে পশ্চিমবঙ্গে নিয়ে আসা হয়েছে। এই সময় সমন্বয়ের কাজ করেছেন পুলিশের সিনিয়র কর্মকর্তারা। গোয়েন্দা সূত্র অনুযায়ী এইসব অভিবাসীকে পশ্চিমবঙ্গে আটকে রাখা হবে, পরবর্তী ব্যবস্থা নিয়ে তাদেরকে বাংলাদেশে ফেরত পাঠাবে বিএসএফ। এক্ষেত্রে সমন্বয় করছে পুলিশ এবং বিএসএফ। রিপোর্টে বলা হয়েছে, এই বিষয়ে এরই মধ্যে বাংলাদেশকে অবহিত করা হয়েছে। পুলিশের একজন কর্মকর্তা বলেছেন, এটা অব্যাহত প্রক্রিয়ার অংশ।
জয়পুরে আমাদের আরও দুটো বন্দি শিবির রয়েছে, একটা আলোয়ারে, সেখানে এত বন্দিকে রাখার জন্য স্থান নেই। সামনের সপ্তাহগুলোতে অধিক পরিমাণ মানুষকে তাদের দেশে ফেরত পাঠানো হবে। এই প্রক্রিয়ার ওপর আমাদের নিবিড় দৃষ্টি রয়েছে। উল্লেখ্য, বাংলাদেশের কথিত অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে অভিযান চালাতে এবং তাদেরকে ফেরত পাঠাতে 30শে এপ্রিল পুলিশকে নির্দেশ দেন রাজস্থানের মুখ্যমন্ত্রী ভজনলাল শর্মা। ভারত পাক সংঘাতের আবহে বেনজিরভাবে তালিবান বিদেশমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। এই প্রথমবার ভারতের বিদেশমন্ত্রী কথা বললেন তালিবান বিদেশমন্ত্রীর সঙ্গে। উল্লেখ্য, দিন কয়েক আগেই ভারতীয় বিদেশ মন্ত্রকের বিশেষ প্রতিনিধি কাবুলে উড়ে গিয়ে তালিবান নেতৃত্বের সঙ্গে বৈঠকে বসেছিলেন। ফলে প্রশ্ন উঠছে, পাকিস্তানের সঙ্গে সংঘর্ষের আবহে কি বিজেপির IT সেলের মাধ্যমে লাগাতারভাবে সন্ত্রাসবাদী বলে প্রচার করে আসা তালিবানের সঙ্গেই হাত মেলাচ্ছে ভারত? গতকাল বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে জয়শঙ্কর বলেছেন, আফগানিস্তানের কার্যনির্বাহী বিদেশমন্ত্রী মাওলা আমির খান মুত্তাকির সঙ্গে কথা হয়েছে। তিনি যেভাবে পহেলগাঁও হামলার নিন্দা করেছেন সেই অবস্থানের ভূয়সী প্রশংসা করেছি। এক্স পোস্টে বিদেশমন্ত্রী আরও বলেছেন, ভুয়ো খবর ছড়িয়ে ভারত এবং আফগানিস্তানের সম্পর্কে চিড় ধরানোর চেষ্টা করছে পাকিস্তানি মিডিয়া, তবে সেই প্রচেষ্টা খারিজ করেছে তালিবান বিদেশমন্ত্রী। অন্যদিকে তালিবানের director of communication Hafiz Zia Ahmed বলেছেন, ফোনে কথোপকথনের সময় জয়শঙ্করের কাছে আরও বেশি করে আফগান নাগরিকদের জন্য ভিসার আবেদন করা হয়েছে। এছাড়াও আলোচনা হয়েছে চাবাহার বন্দর নিয়েও। উল্লেখ্য, ভারত পাকিস্তান সীমান্ত বন্ধ হয়ে যাওয়ার ফলে প্রভাব পড়েছে আফগানিস্তানের সঙ্গে ভারতের বাণিজ্যেও। ফলে কাবুলের কাছে চাবাহার বন্দরের গুরুত্ব বাড়ছে। সব মিলিয়ে বিশ্লেষকদের অনুমান, তালিবান সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক আরও দৃঢ় হয়েছে জয়শঙ্করের ফোনের পর। উল্লেখ্য, দিন কয়েক আগে কাবুলে গিয়েছেন ভারতীয় বিদেশ মন্ত্রকের আফগানিস্তান, ইরান এবং পাকিস্তান দপ্তরের ডিরেক্টর আনন্দ প্রকাশ। তালিবান বিদেশমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন তিনি। যদিও ভারত এখনও আফগানিস্তানের তালিবান সরকারকে স্বীকৃতি দেয়নি। তবে পাকিস্তানের সঙ্গে সংঘাতের আবহে কি তালিবানকে কাছে টানতে চাইছে নয়াদিল্লি? পড়শি দেশের রণহুঙ্কারের মধ্যে কি চাণক্যের প্রাচীন কূটনীতির সাহায্য নিচ্ছে ভারত? শত্রুর শত্রুকে কাছে টেনে সম্পর্কের উন্নতির চেষ্টা চলছে ভারত আফগানিস্তানের, এটাই প্রশ্ন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পর প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং ও পরমাণু হুমকি ইস্যুতে পাকিস্তানকে সরাসরি ময়দানে নামিয়ে এনেছেন। এক ধাপ এগিয়ে গিয়ে তার হুঙ্কার, পাকিস্তানের মতো একটা উন্মাদ রাষ্ট্রের হাতে পরমাণু অস্ত্র বিনা পাহারায় রেখে দেওয়াটাই অত্যন্ত বিপজ্জনক। তিনি বলেছেন, ভারত সরকার ইন্টারন্যাশনাল অ্যাটমিক এনার্জি এজেন্সির কাছে আবেদন করবে যাতে পাকিস্তানের পরমাণু স্টোরেজ ফ্যাসিলিটি এবং পরমাণু অস্ত্র গবেষণার সবটাই তারা নিজেদের নজরদারির আওতায় নিয়ে আসে। অর্থাৎ তার বার্তাটা স্পষ্ট, পাকিস্তানের হাতে পরমাণু ক্ষমতা আর শিশুর হাতে আগ্নেয়াস্ত্র দুটোই সমান ভয়াবহ। আচমকা যুদ্ধবিরতির ঘোষণা, তাও আবার তৃতীয় দেশ আমেরিকার। কেন? এই প্রশ্নে আন্দোলিত হয়েছে দেশ এবং বিশ্ব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্বয়ং বলেছেন, এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছিল যে মারাত্মক কিছু হতে পারত, আমরা যুদ্ধবিরতি করিয়ে লক্ষ লক্ষ মানুষের প্রাণ বাঁচিয়েছি। সরাসরি পরমাণু অস্ত্র প্রয়োগের আশঙ্কাই প্রকাশ করেছেন তার মানে তিনি। এরপরে নরেন্দ্র মোদী পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, পরমাণু অস্ত্রের ব্ল্যাকমেল করবেন না, ওই ব্ল্যাকমেল সহ্য করব না। ফলে আন্তর্জাতিক মহলে জল্পনা ছড়িয়েছে যে ভারতের মিসাইল হানায় পাকিস্তানের কিরানা হিলসের নিচে থাকা পরমাণু অস্ত্র স্টোরেজ ক্ষতিগ্রস্ত, এমনকি লিকেজের জেরে রেডিয়েশন হচ্ছে বলেও জল্পনা তৈরি হয়। যদিও আন্তর্জাতিক পরমাণু শক্তি এজেন্সি জানিয়ে দিয়েছে যে এই জল্পনা নিছকই গুজব, এমন কোনো ঘটনাই ঘটেনি, তাই এই ভয়ঙ্কর গুজব যেন ছড়ানো না হয়। সোজা কথায়, যুদ্ধবিরতির অন্যতম কারণ হিসেবে বারংবার পরমাণু অস্ত্র ব্যবহারের আশঙ্কার চর্চার ভরকেন্দ্র হয়ে উঠছে। ভারত তাই অবস্থান নিয়েছে পাকিস্তানের এই পরমাণু ব্ল্যাকমেলকে গুরুত্ব দিয়ে বিচার করুক আন্তর্জাতিক মহল। শুধু মুখেই পাকিস্তানকে তোপ নয়, ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং বৃহস্পতিবার শ্রীনগর সফরে গিয়ে সেনাবাহিনীকে সাধুবাদ জানানোর পরই বলেছেন, ভারত কিন্তু পাকিস্তানের পরমাণু ব্ল্যাকমেলের পরোয়া করেনি। ওদের আচার আচরণ দুর্বৃত্তের মতো, এরকম উন্মাদ রাষ্ট্র কখনো পরমাণু অস্ত্র সঠিকভাবে রক্ষণ এবং নিয়ন্ত্রণ করতে পারবেই না। তাই পাকিস্তানের পরমাণু সেক্টর সম্পূর্ণভাবে পরমাণু এনার্জি এজেন্সির তত্ত্বাবধানে থাকা দরকার, নচেত পাকিস্তান যা ইচ্ছা তাই করতে পারে। আনুষ্ঠানিকভাবে ভারত সরকার এই আবেদন করবে IAEA এর সদর দপ্তরে। পরমাণু অস্ত্র নিয়ে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের বক্তব্যের প্রতিবাদ জানিয়ে পাকিস্তান বলেছে, পারমাণবিক ব্ল্যাকমেইল ছাড়াই ভারতকে প্রতিহত করতে সক্ষম পাকিস্তান। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, ভারতকে প্রতিহত করতে পাকিস্তানের প্রচলিত ক্ষমতাই যথেষ্ট, এজন্য ভারতের স্ব আরোপিত পারমাণবিক ব্ল্যাকমেইলের কোনো প্রয়োজনই নেই। এর আগে ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং মন্তব্য করেছিলেন, পাকিস্তানের পারমাণবিক অস্ত্রভাণ্ডার জাতিসংঘের পারমাণবিক সংস্থার নজরদারিতে আনা উচিত। এছাড়া পাকিস্তানের হাতে পারমাণবিক অস্ত্র নিরাপদ কিনা তা নিয়েও প্রশ্ন তুলেছেন তিনি। রাজনাথ সিংয়ের এমন মন্তব্যের পর এই প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান। দেশটার পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র সাফকাত আলী খান এক বিবৃতিতে বলেছেন, এই দায়িত্বজ্ঞানহীন মন্তব্যের মধ্যে দিয়ে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে প্রচলিত উপায়ে পাকিস্তানের কার্যকর প্রতিরক্ষা এবং প্রতিরোধের বিষয়ে তার গভীর নিরাপত্তাহীনতা এবং হতাশা প্রকাশ পায়। বিবৃতিতে রাষ্ট্রদূত সাফকাত আলী খান আরও বলেছেন, ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং এর মন্তব্য IAEA এর মতো জাতিসংঘের একটা বিশেষায়িত সংস্থার ম্যান্ডেট এবং দায়িত্ব সম্পর্কে তার অজ্ঞতাও প্রকাশ করেছে।
পাকিস্তানকে সামরিক সহায়তার খেসারত, আগেই তুরস্কের পর্যটনের উপর নিষেধাজ্ঞার দাবি উঠেছে, এবার প্রশাসনিকভাবে তুরস্কের প্রভাব কাটছাঁটের প্রক্রিয়া শুরু হয়েছে। নিরাপত্তার কারণে তুরস্কের সংস্থা সেলেবি এভিয়েশনের ছাড়পত্র বৃহস্পতিবার বাতিল করে দিয়েছে কেন্দ্র। ভারতের ৯টা বিমানবন্দরের রক্ষণাবেক্ষণ সহ নানা কাজে যুক্ত রয়েছে এই সেলেব সংস্থা। সেলেবি এভিয়েশনের দুটো শাখা রয়েছে, এর মধ্যে সেলেবি এয়ারপোর্ট সার্ভিসেস ইন্ডিয়া মূলত গ্রাউন্ড অপারেশনের কাজ করে, অন্যদিকে Celebi Delhi cargo terminal management India Delhi আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো পরিষেবা দিয়ে থাকে। অসামরিক বিমান পরিবহন মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, জাতীয় নিরাপত্তার কথা মাথায় রেখে সেলেবির নিরাপত্তা সংক্রান্ত ছাড়পত্র প্রত্যাহার করা হলো। এদিকে জেএনইউ এর পর দ্বিতীয় বিশ্ববিদ্যালয় হিসাবে তুরস্কের সঙ্গে সব রকম চুক্তি বাতিল করেছে জামিয়া মিলিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয়। তুরস্কের একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে মৌ রয়েছে জামিয়ার। বৃহস্পতিবার বিশ্ববিদ্যালয়ের পিআরও সাইমা শহীদ বলেছেন, তুরস্কের সব শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে মৌ বাতিল করলাম আমরা। দেশ এবং কেন্দ্রীয় সরকারের পাশে রয়েছে জামিয়া মিলিয়া ইসলামিয়া বিশ্ববিদ্যালয়। ইউক্রেন যুদ্ধ নিয়ে শান্তি আলোচনায় পুতিন জেলেনস্কি নন, বৈঠক চলছে দুই দেশের প্রতিনিধি দলের মধ্যে। গতকাল বৃহস্পতিবার রাশিয়া এবং ইউক্রেনের প্রতিনিধি দল তুরস্কের ইস্তাম্বুলে গিয়ে পৌঁছয়। 3 বছরের মধ্যে এটা দুই দেশের মধ্যে প্রথম সরাসরি শান্তি আলোচনা। এর আগে যুদ্ধ বন্ধ নিয়ে রাশিয়ার সঙ্গে আলোচনা করতে তুরস্কে পৌঁছন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তবে পুতিন না এসে প্রতিনিধি পাঠানোয় রাশিয়ার কঠোর সমালোচনা করেছেন তিনি। গতকাল আঙ্কারায় পৌঁছে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব এরদোগানের সঙ্গে বৈঠক করেছেন জেলেনস্কি। বৈঠকের আগে তিনি সাংবাদিকদের বলেছেন, রাশিয়া লোক দেখানো প্রতিনিধি পাঠিয়েছে। জেলেনস্কির এমন মন্তব্যের জবাবে রুশ কর্মকর্তারা তাকে করুণ ও জোকার বলে ব্যাখ্যা দিয়েছেন। এই ধরনের ব্যক্তিগত আক্রমণ এবং কটাক্ষ শান্তি আলোচনার অগ্রগতির সম্ভাবনা কমিয়ে দিচ্ছে। আন্তর্জাতিক মহলের চাপ সত্ত্বেও পুতিন এই বৈঠকে যোগ দিতে ইস্তাম্বুল যাননি। তার বদলে রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ এবং পররাষ্ট্র বিষয়ক সহকারী ইউরি উশাকভ বৃহস্পতিবার সকালে ইস্তাম্বুল এসেছেন। একদম শেষে বলি, নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাবেন ঝটপট 10টা খবর সহ সাম্প্রতিক গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে সব ভিডিও, যা মেইন স্ট্রিম মিডিয়ায় অর্থাৎ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম নামের গদি মিডিয়ায় আপনি কখনোই দেখতে পাবেন না। কারণ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম এখন পুরোপুরি বিক্রি মিডিয়ায় পরিণত হয়েছে। উপরমহল থেকে তাদেরকে যা শিখিয়ে দেওয়া হয় বা পয়সার বিনিময়ে যতটুকু খবর প্রকাশ করতে তাদের নির্দেশ দেওয়া হয়, গদি মিডিয়া চিল্লে চেঁচিয়ে ছুটে দৌড়ে শুধু সেটুকুই প্রকাশ করে। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিচার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠি, সঞ্জয় শর্মা, মোহাম্মদ জুবাইদদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। আশঙ্কা হয় কদিন এভাবে চলতে পারবো, যদি কোনোদিন আমাদের নিউজ নির্ভীক চ্যানেল বন্ধ হয়ে যায়, সেই আশঙ্কায় আমরা বিকল্প হিসাবে Zakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজ খুলে রেখেছি, যাতে এই ভিডিওগুলো আপনারা জাকির হোসেন শেখ অফিসিয়াল ইউটিউব চ্যানেলে দেখতে পারেন। কমেন্টে লিঙ্ক দেওয়া থাকছে, এখনই জাকির হোসেন শেখ অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে একবার ঘুরে আসতে পারেন। আপনাদের এই অনুরোধটা এবার করলাম, আপনারা দয়া করে একবার জাকির হোসেন শেখ অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে ঘুরে আসুন। বাকি কথা হলো, আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়াল ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো ও সুস্থ আছেন, আর কামনা করি সকলে সব সময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।